বড়ুয়া না মাখালো বেশি উঙ্গা, বড়ুয়াত বেশি উঙ্গা থাকে, মাখালো তো থাকে।
আমারে বাবলা খুলতে পারবো, তার বাগিয়া কিছু কইতে পারতো না, না কর।
খেয়ে যে কিটা করে, হ্যাঁ, ওখানে দেখলাম মনে।
খালোর মতো।
অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন মাছ আসবে আর মাছ কিনে নিয়ে বাড়িতে যাবে। তারা আসলে হাকালুকি হাওরের চকিয়ার বিলে আসে
বাগা বাগা করে করে রাখবে।
আইলে মনে করি ওখানে দেখিয়া সিস্টেম বুঝিয়া তার বাদে সে ডাকা লাগবে।
আসছে, অনেক গবেষণা করছে আসলে কি হবে।
আন্দাজে হঠাৎ করে ডাকিলে কিন্তু আমরা ধরা খাইলিম।
আসলে আপনারা কি জাহাজের অপেক্ষা করছেন না নৌকার অপেক্ষা করছেন?
ভাই নৌকা মাছ লইয়া নৌকার
মাছ লইয়া নৌকার, মাছ লইয়া নৌকার।
জিয়া
ও আচ্ছা আচ্ছা, আপনিও
কিছুক্ষণের মধ্যে শিপমেন্ট হইব।
শিপমেন্ট। আপনারাও কি তা একই?
Same same.
Same same.
তারা কি তা যুদ্ধ যার কিনে আবার দেখি নৌকা ঘুরাইলা
ওই যে নৌকা আসতেছে।
সিস্টেম বুঝিয়া তার বাদে সে
বন্ধু সুন্দর করে একটা ছবি তুলতো। আমি বাড়ি খাওয়া লাগে না, বাড়িতে গিয়ে খানি লিয়ে।
আমি একজন আমি একলা থাকি তো আমার পাকশাক করা লাগে না, আমি জালিয়া জালিয়া আছি।
আইতে লইয়ে নিতে না জালে
সালারি না দিলে এক বজে বলে হতে একটু
এখানে দেখিয়েছিলাম একটা নৌকা ছিল, তো নৌকা মাছ মারার জন্য।